আচ্ছা, আজকে আমরা একটা গাছ সম্পর্কে জানবো, বুঝছো? এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের নাম কি তোমরা জানো? বলো তো এই গাছের নাম কি? আচ্ছা, হৈমন্তী। এই গাছটাকে মূলত নাম হচ্ছে কুরসি, ঠিক আছে? কেউ কেউ বলে হৈমন্তী, কিন্তু এই গাছটার নাম হচ্ছে কুরসি। আচ্ছা, এই গাছের একটা ইতিহাস আছে। তোমরা কি বঙ্গবন্ধুকে চেনো? বলো তো বঙ্গবন্ধুকে। আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে যে বঙ্গবন্ধুকে চেনো। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা। আচ্ছা, বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের নয়ই ফেব্রুয়ারি নাটোর উত্তরা গণভবনে এই গাছটি স্বহস্তে রোপণ করে, বুঝতে পারছো? তোমরা এই গাছটা যেখানেই দেখবা এই গাছটা তোমরা রোপণ করবা, কারণ বঙ্গবন্ধুর স্মৃতিকে ধরে রাখবা। তো এই গাছটার নাম বলো তো আবার কি? হৈমন্তী বা কুরসি, ঠিক আছে, মনে থাকবে। কিন্তু এই গাছটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই গাছটা ফুল হয়, বুঝছো, কিন্তু ফল হয় না। এই যে শিকড় আছে না, শিকড় থেকে হচ্ছে এই গাছের মানে ইয়া হয়, ছোট ছোট চারা গাছ হয়। এখান থেকে গাছগুলাকে অন্য জায়গায় নিয়ে যেতে হয়, মানে প্যাকেট করে অন্য জায়গায় রোপণ করতে হয়। তো বলো তো এই গাছের নাম কি? আচ্ছা, হৈমন্তী বা কুরসি, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, বলো তো এই গাছের নাম কি? আচ্ছা, এই গাছ কে রোপণ করেছিল? কোথায় রোপণ করেছিল? নাটোর উত্তরা গণভবনে। আচ্ছা, কত সালে? উনিশশো বাহাত্তর সালে নয়ই ফেব্রুয়ারি, মনে থাকবে। আচ্ছা, আমাদের স্কুলের নাম হচ্ছে পরিবেশ ও প্রকৃতির পাঠশালা, ঠিক আছে। আচ্ছা।